আচার খায় না এমন মানুষ মানে খুবই কম পাওয়া যাবে। কম বেশি সবাই কিন্তু আমের আচার বা যে কোনো আচার খেতে অনেকটাই পছন্দ করে।
আমিও কিন্তু খুব পছন্দ করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Adiba simple life blog. আশা করছি ভিডিওটা সবাই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। বড়ইয়ের সিজন যাওয়ার পর কিন্তু এখন আমের সিজন আসছে, আর এই সিজনে আমের আচার না দিলে কেমন হয়। আর এই আমগুলো কিন্তু আমাদের কেনা না, মানে নিজের বাড়ির গাছের আম।
আমরা কিন্তু কখনো আম কিনে আচার দিই না, এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। আর এই আমগুলো দিয়ে আমরা প্রতি বছর আচার দিয়ে থাকি, তো এবারও দিচ্ছিলাম। আমি আর আমার যা দুজনে মিলে গাছ থেকে আম পেড়ে সে আম দুই দিন রোদে শুকানোর পর ফাইনালি আজকে আচার দিচ্ছি।
কে কিভাবে আচার দেন আমি জানি না, কিন্তু আমের আচার বা বড়ইয়ের আচার যে কোনো আচারই হোক, আমি কিন্তু ফার্স্টে দুই তিন দিন রোদ লাগানোর পর তারপরে আচার দিই। এতে কিন্তু আচারের কালারটা সুন্দর আসে আর আচারটা অনেক সুন্দর হয়। অনেকে কিন্তু অনেকভাবে দিয়ে থাকে, তো আমি আমার মতো দিচ্ছি। আর আমি এই ভিডিওটা কাউকে শেখানোর জন্য দিচ্ছি না, আমি যেভাবে বাসায় ট্রাই করি বা আচার বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
যেহেতু আচারের ভিডিও, তো আচার নিয়ে কিছু কথা বলি। আমার আম্মুর হাতের আচারের কোনো তুলনাই হয় না। আমার আম্মু এত সুন্দর আচার বানায় যেটা বলার মতো না। যে কোনো মানুষ একবার যদি আচার খায়, নেক্সট সে আচার আবার খেতে চাইবে। আমার আম্মু অনেক মজা করে আচার দেয়।
প্রতি বছর আমার আম্মুই আমাকে আচার বানিয়ে দেয়, কিন্তু এবার হচ্ছে একটু ঝামেলার কারণে আম্মু আচার দিয়ে নাই, তো যার কারণে আমি বাড়িতে ট্রাই করতেছিলাম। অবশ্যই আমি কিন্তু পারি আচার দিতে, এতটা যে পারি না সেটা কিন্তু না, মানে ভালোই পারি, কারণ কথায় আছে না দেখাই শিক্ষা, একবার দেখলে সেই কাজ কিন্তু নেক্সট যদি ট্রাই করা যায় অবশ্যই কিন্তু কাজটা ভালো হয়। তো এদিকে দেখেন আচারটা কত সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর। আর আমি আচারে তেল একটু বেশি দিয়েছি, কারণ আচারে তেল বেশি দিলে আচারটা নষ্ট হয় না, অনেক দিন রাখা যায়।
যেহেতু আমার বাসায় আচার খাওয়ার মতন কেউই নাই, শুধু আমি একাই খাই, আমার হাজবেন্ড আমার ছেলে এতটা খায় না। তো আমার এক বয়ম আচার কিন্তু প্রায় এক বছরই হয়ে যায়, মানে বিশেষ একটা খাওয়া হয় না। তো যাই হোক, এদিকে আমার আচারটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। আর আমার হাজবেন্ড যেহেতু আজকে বাসায়, ওকে দিয়ে আমি রিভিউটা দিয়াবো, মানে আমার আচারটা কেমন হয়েছে।
আচার নামানোর আগে যে মশলাটা দেওয়া হয় আমি কিন্তু ওইটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো। নামানোর পর কিন্তু এটা আরও দুই তিন দিন রোদে দেওয়ার পর আমি হচ্ছে আর কি এটা বয়ামের মধ্যে উঠায় রাখবো। তো আচারটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতেও মনে হচ্ছে অনেক লোভনীয় হবে, কারণ যেহেতু আমি এখনও খাই নাই। তো এখন আমার হাজবেন্ডকে এই তো বাটিতে করে উঠাই দিব, দেখি আমার জামাই কি রিভিউ দেয়। তো চলেন আমার সাথে আর দেখা যাক ওর রিভিউটা শোনা যাক কি বলে। আমার মনে হচ্ছে ও খারাপ রিভিউ দিবে না, কারণ আমার আচার এতটাও খারাপ হয় না, আমি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আচার দিতে পারি। গাইস সবই ঠিক ছিল, কিন্তু চিনি নাকি একটু কম হয়েছিল, তো যাই হোক এটা কোনো ব্যাপার না। তো আমি এখন চিনিটা দিয়ে দিব।
না, এখনো চিনি দেওয়ার সময় আছে কিন্তু।
কে পরে আর দেওয়া যাবে না না
এখন আর- এখন পরে দেওয়া যায়, এক দিলে এখন দিতে হবে। দিয়ে দিব একটু?
একটু দাও গা।
আচ্ছা।